হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মুখস্থ করে তারপরে সুর ছন্দে না গাইলে তো তোমার প্রেম হবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ বাবা বাবা কৃষ্ণ হরে এ হরে হরে হে এ রাম হরে রাম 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 হরে এ এ হরে। সুর তালে লয়ে না গাইতে পারলে কোনোদিন প্রেম হবে না। অনসুরি টান দিলি প্রেম ভারতের থেকে জার্মানে চলে যাবে। যদি কেউ নাম কীর্তনে যেয়ে ধরে হরে কৃষ্ণ, কবে শালারে বায়না করিছে কিনা, খেদা হবে না। কথা করছো না কেন? হরিচাঁদ ঠাকুর দেখলেন সাধারণ দলিত পতিত লাঞ্ছিত বঞ্চিত সমাজের মানুষ কোথায় শিখবে রাগ রাগিনী, কোথায় ওই খোল বাজনা, কোথায় বেহালা বাজনা, কোথায় দোতারা বাজনা, কোথায় বাঁশি বাজনা। একটা নাম দেব, যে নামের মধ্যে সব শক্তি দিয়ে দেব।